এক বস্তা পুরো উপহার। কী কী গিফট উঠেছে আমাদের বাবুর অন্নপ্রাশনে দেখতেই পাচ্ছেন, একদম চেনের দোকান পুরো। এখানে কত গিফট। এখানে আবার মৌমিতার জন্য স্পেশাল স্পেশাল দুটো গিফট, সব কিছুই আজকের এই ভিডিওয় থাকছে। এখানে আছে রূপোর বাটি, রূপোর চামচ, সাথে আছে আবার টাকা। কী গিফট উঠেছে সব কিছু আপনারা আজকের ভিডিওতে দেখতে পাবেন। মৌমিতা, বাবুর অন্নপ্রাশন তো হয়ে গেল, সব কিছু কমপ্লিট হয়ে গেল ভালোভাবে, কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটা জিনিস কিন্তু আমাদের দর্শকদেরকে দেখানো এখনো বাকি আছে।
কি বলো তো?
বাবুর অন্নপ্রাশনে কিন্তু অনেক স্পেশাল স্পেশাল গিফট উঠেছে, প্রথম কথা।
হ্যাঁ তুমি ঠিক বলেছো।
আর দু নাম্বার কথা হচ্ছে কি, তোমাকে একটা আমি স্পেশাল গিফট দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলেছো।
তারপরে বাবুকে কিন্তু একটা স্পেশাল গিফট দেওয়া হয়েছে, কিন্তু সেইগুলো কিন্তু এখন আমাদের দর্শকদেরকে দেখানো হয়নি।
হ্যাঁ ঠিক বলেছো। হ্যাঁ
তাই আজকের এই ভিডিওতে ভাবছি কি কি গিফট হয়েছে আমাদের স্পেশাল স্পেশাল, সেইগুলো দেখানো হবে।
হ্যাঁ,
তো যারা ভিডিওটা দেখছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও। তো বাবু কিছু বলবে মনে হচ্ছে, কিছু বলবে বাবা?
দেখো কিরকম হাঁপা মতো দেখে আছে।
তো তাহলে শুরু করো নাকি? তো এখন আলমারির ভেতরে সব গিফটগুলো রাখা আছে, তো সেখান থেকে সেগুলো বার করে আপনাদেরকে একটা একটা করে দেখানো হবে, ঠিক আছে? তো চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক। তাও তাহলে আলমারি খোলো নাকি?
এই তো নাচছে একটু, কি বলো দেখাবো বলে আনন্দই না।
কি নাচ ও? কি নাচ বাবা, কি নাচ এটা? উলিবা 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 উলিবা। নাও তুমি বার করো। এই যে এখন শুয়ে আছে বাবু, আর এদিকে মৌমিতা এখন আলমারি খুলবে, আলমারি থেকে মোটামুটি বার করবে জিনিসগুলো সব। আর একে নিয়ে খুব সমস্যা, এ এখন মানে হাঁটু আস্তে আস্তে উঁচু করছে, মানে হাঁটু গাড়বে হয়তো খুব শিগগিরই। তো এখন যার জন্য ওকে খাটে একা ছেড়ে রাখা খুব রিস্কের হয়ে যাচ্ছে। মুহূর্তের মধ্যে এখান থেকে ওখানে চলে যাচ্ছে, ওর কোনো টাইম লাগছে না আর কি। মুখটা দেখুন কি বলে, আবার আসে, কি বলছে বা কি?
বাবু টাবুর আমার টামার সব।
ও এইগুলো কি সব কি বার করবা, ঠিক আছে? তো সব মোটামুটি আলমারিতে আছে, সব বার করছে এখন মৌমিতা। আর এই ভিডিওটা শ্যুট হচ্ছে আমার শালার মোবাইলে আর কি, একটু নতুন মোবাইল তো, তাই ভাবলাম ওর মোবাইলে একটু শ্যুট করি ভিডিও, কেমন আসে দেখি। এই দেখো বাবু এইদিকে ঘুরেছিল, তুমি যে ওইদিকে রেখেছো গিফটগুলো, বাবু আবার ওইদিকে ঘুরে গেছে সাথে সাথে। উরি বাবা, এটা কি? এতে কি এত বড় বস্তা? হ্যাঁ এত কিছু? ওই দেখো তোমার বাবু দেখো ধরবে বলে যাচ্ছে। বাবা ওটা আবার কি? অনেক জিনিস তো, ভিডিও তো মানে অনেক বড় হয়ে যাবে দেখাতে দেখাতে। হ্যাঁ ওই আবার একটা বক্স বেরোচ্ছে, সর্বনাশ, এত কিছু। হুম ইতিমধ্যে সুজয়দা এন্ট্রি মেরেছে আমাদের মাঝখানে, কিভাবে ফেলে দিল ওকে, হ্যাঁ গিফটের মাঝখানে।
কোনটা নেবে আমি দেখতেছি, কোন গিফট কোন
ওইখানে ও সব ওই বস্তাটাই মোটামুটি ওরই গিফট সব পুরো প্যাকেটে।
এটা এখন কি। ও বাবা, এ তো খাবার স্টার্ট করে দিয়েছে।
খাবার স্টার্ট করে দিয়েছে, কোনটা খাবার জিনিস নাকি বের করেছে দুটো জিনিস, জানি না কি কি বের করেছে, তিনটে জিনিস বের করেছে, সেটা স্টার্ট হয়ে গেছে।
ওর জিনিসই ও বার করেছে সব। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব গিফট আমরা বার করে নিয়েছি। আর এখন মৌমিতার বাবু মিলে একটা একটা করে গিফটগুলো দেখাবে। তো প্রথমে প্রথমে দেখো তো কি আছে, ও কি করছে, ও কি কিছু বার কি বার করছে দেখো তো ওই প্যাকেটটা খুলে
তুমি দেখো তো, এই প্রথমে বার করে দেখি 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 তুমি বার করো এখান থেকে একটা একটা করে। ও বাবা বসবে না, ও বেরিয়ে যাচ্ছে।
দেখি দেখি কি কি এটা, কি ব্যাপার।
এই তো জামা প্যান্ট বার করেছে,
এই ও ওর গিফট, ওই জন্য ও টেনে টেনে বার করছে তাই তো।
এগুলো ওর গিফট, ওর জামা কাপড়,
ওলে বাবা, তাই এ ভাই এগুলো কার গো, কার এগুলো, কার এগুলো, কার কার এগুলো তোমার?
গেঞ্জি, কিন্তু ওর এখন এগুলো হবে না।
এগুলি বাবা মোটামুটি কি তাহলে এই বস্তায় বস্তাটা ঢালো তো দেখি পুরো কি আছে দেখি।
আরে বাবা রে,
উরে বাবা রে বাবা, এখানে কি সব কি বাবুর নাকি? হ্যাঁ এখানে কার সব এগুলো বাবা?
কি ধরেছে দেখো তো,
ও বাবা ভালো জিনিসটাই ধরেছে। এই দেখুন, এই যে পাঞ্জাবি কার এটা? এনাও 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 নাও নাও
ওই যে কি দিচ্ছে, এত জিনিস থাকতে ওই জিনিস নেবে না বলে।
নাও। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাবুর মোটামুটি সব, মানে বাবুরই আর কি সব, তাই তো মমিতা? হ্যাঁ এখানে মোটামুটি বাবুরই সব জামা কাপড় সব কিছু উঠেছে। এই যে এ পাঞ্জাবি উঠেছে অনেক।
এটা ওর পাঞ্জাবি ও পরেছিল।
আচ্ছা এটা পরেছিল মোটামুটি মোটামুটি এখানে ওই দেখুন ও নিয়ে নিয়েছে ওর ভালো জিনিসটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে আর কি।
আরে বাবা রে বাবা, সব ওর জামা কাপড়
তো এই প্যাকেটে মোটামুটি যা ছিল সব তো খুলে আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ অনেক আছে, আমরা কত কালেক্ট কত দেখাবো আর কি। সব মোটামুটি আছে এর মধ্যে যা সব বাবুর আর কি, সব জামা কাপড় এক পুরো মানে বস্তা আর কি। যা হয়েছে মোটামুটি বাবুর দু বছর কিছু কিনতে হবে না আর, তাই তো?
এগুলো বড় বড় হচ্ছে, দু বছর হয়ে গেলেও বোধহয় পরতে পারবে।
বড় বড় অবধি পড়বে। হ্যাঁ অনেক আছে অনেক। তুমি এখানে ঢুকিয়ে দাও, গুছিয়ে দাও। আর
আর দুষ্টুমি শুরু করে দিয়েছে,
দুষ্টুমি শুরু করে দিয়েছে একদম। আচ্ছা এইগুলো সব গুছিয়ে নাও, তারপরে পরে নেক্সট গিফট দেখানো হবে। তো এই যে মোটামুটি সব প্যাকিং করে দিয়েছে আর বস্তায়, পুরো এক বস্তা জামা কাপড় এসব বাবুর এগুলো আর কি, ঠিক আছে?
এক বস্তা জামা কাপড়।
তো চলো ওটা হয়ে গেছে, এবার আর কি কি আছে দেখাও।
আবার বাবুর মার কি কি উঠেছে কম।
হ্যাঁ বাবুর মার খুব কম,
এই একটা,
খুলতে হবে না, তুমি এমনি কটা উঠেছে দেখাও না।
এই একটা শাড়ি,
হ্যাঁ একটা দুটো স্পেশাল শাড়ি উঠেছে আবার, দুটো না তিনটে।
এই একটা শাড়ি,
এ একটা মোটামুটি এটা ভালো মোটামুটি চলবে, চলবে আর কি, এটাও চলবে।
এগুলো আমার মামিরা দিয়েছিল
মৌমিতা এখানে ওখানে পরবে, ঠিক আছে? আর টাকার অভাব হলে বিক্রি করে দেবে। এই একটা, এটা একটু অন্য টাইপের, ঢালাই কালারের উপরে আর কি, অনলাইন শাড়ি কি জানি না, যাই হোক।
অনলাইন শাড়ি।
এই যে আর এটা কি,
এই একটা শাড়ি,
বাটি প্রিন্ট, তাই তো? ঠিক আছে। আর এদিকে কি কি করেছে তোকে একে? গরমে আরো পেপার জড়িয়ে দিয়েছে ঘেমে।
আর আরেকটা জিনিস দেখুন, ওই যে এগুলো বাবু ভাত খাবে থালা গেলে। আর আরেকটা জিনিস বাবু উঠেছে, এটা স্পেশাল জিনিস খোলা হয়নি এখনো।
ওই খুলে দেখো তো কি আছে ওর মধ্যে, দেখো। আর এইগুলো অ্যাকচুয়ালি বাবুর অন্নপ্রাশনের থালা আছে, এখানে গ্লাস আছে আর বাটি আছে, ঠিক আছে। এগুলো ওর দিদিমারা দিয়েছে, ঠিক আছে, মার বাড়ির থেকে।
ও এর মধ্যে একটা টিফিন আছে,
টিফিন ওই দেখি।
হ্যাঁ এ খাবে তাই
এই যে পুচকে বাবু,
ও এটা অ্যাকচুয়ালি বাবু ওই খিচুড়ি স্কুলে যাবে, খিচুড়ি আনতে।
খিচড়ি আনতে। হ্যাঁ দেখ করে ধরে ধরে
খিচুড়ি ধরো ধরো, খিচুড়ি আনতে আবার ধরো ধরো, ব্যাস এই যা।
এটা ও একটা ঠাকুমা দিয়েছে কাঁচের, এতে কি জল খাবে নাকি বাবু?
হুম, ও তো বাবু জল খাবে না, বাবুর বাবা মা খাবে। হুস, এগুলো ধরার মতো হয়নি, টেপ মারা হয়তো উল্টো দিয়ে খুলছো মনে হয়, একদিকে।
খুলছি নাকি? না না, এই যে একটু দেখিয়ে দিই, এই যে
মগ, কাচের মগ আর কি।
এটাই আর একটা স্পেশাল জিনিস আছে,
এটা কে দিয়েছে জানি না, তবে এটা মানে ডবল, এটা ডবল ইউনিট আর কি।
এটা আমার একটা মামি দিয়েছে।
মানে বাবু চাইলে খেলাও করতে পারবে, আবার চাইলে ভাত খেতেও পারবে,
না চাইলে বাবু বাবু খেলা করতে পারবে, ভাত খেতে পারবে, চাইলে আর বাবা মা
পড়া পড়া পড়াশোনাও করতে পারবে এতে আর কি, সব রকম।
হ্যাঁ আর খেলাও করতে পারবে।
এই যে লুডু গুটি, বুঝতে পেরেছো এটা?
হ্যাঁ হ্যাঁ ludo time pass time pass
এটা লুডু গুটি, ludo ludo সাপ।
এমনি টেবিল
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে এটা টেবিল সিস্টেম, পেছনটা দেখাও একটু, দেখাও। পেছনে আবার ওর পায়ে আছে, ওই যে ওটা টেবিল রেখে বাবু বই, সাপ সাপ লুডু খেলা যাবে, লুডু খেলা যাবে, আর বাবু চাইলে বইও পড়তে পারবে,
আবার সাপ খেলা যাবে, যে সাপ
হ্যাঁ
ভাতও খেতে পারবে, সব কিছু করতে পারবে নাকি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ তাই তো, তাই হ্যাঁ গুটি দি।
এর সাথে আবার গুটি আছে, এই যে দেখুন ওই যে ফোনে যে থাকে না, ওই ওই গুটি।
হুম, আর আমরা ভিডিও করছি, আর দেখুন এইদিকে বাইরে শুরু হয়ে গেছে তুমুল তাণ্ডব বর্ষা। এবারে মানে যে গিফটগুলো দেখবেন এগুলো আর কি খুবই স্পেশাল গিফট, এগুলো সব স্পেশাল আলাদাভাবে আছে। তো এইবার সেইগুলো আপনাদেরকে দেখানো হবে, আর তারপরেও কিন্তু আরও আছে স্পেশাল, সেটা একদম ভিডিও লাস্টে আপনারা জানতে পারবেন। তো চলো এটা এটা প্যাক করে দাও, যেরকম ছিল প্যাক করে দাও, কারণ কি গুছাতে হবে জিনিসগুলো সেই পরে আবার, তারপরে এটা ধরো।
এইবার একটা স্পেশাল জিনিস দেখাবো, বাবুর কি কি জুয়েলারি উঠেছে।
চলো হ্যালো ইয়া
হাঁটতে পারলি না।
ঠিক আছে। যাই হোক মোটামুটি এখানে যা উঠেছে সব বাবুর জুয়েলারি আর কি, ওইসব হার আংটি মালা লকেট যাবতীয় যা কিছু আর কি সবের মধ্যে আছে। দেখি ওখানে খুলে খুলে দেখাবা নাকি কি উঠেছে?
হ্যাঁ আসো এবার।
আচ্ছা একটা কাজ করলে হয় না, জিনিসগুলোকে আগে খুলে বার করে রেখে তারপরে দেখিয়ে দিলে হয় না? মানে একটা খুলে দেখা দেখা তো অনেক টাইম লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আগে খুলে নেই, খুলে নিয়ে তারপরে সব দেখাবো একসাথে। হ্যাঁ তাহলে আগে খুলে নাও সব, ঠিক আছে? ঝপাঝপ করে কটা কি সব আলাদা আলাদাভাবে রাখবা, হারগুলো এক সাইডে রাখবা, আংটি, ঠিক আছে? ঠিক আছে তো তাহলে খুলে নাও ঝপ করে। হয়েছে খোলা নাকি?
এই যে সব খুলে বার করা হয়ে গেছে। আর কি দেখাবো নাকি?
একটা একটা করে যেগুলো আলাদা আলাদা এক সাইড এক সাইড রাখছি, ঠিক আছে? এই যে একটা
কই দেখি আমার হাতে দাও একটু, সব দাও। তো এই যে মোটামুটি বাবুর এইখানে যা আছে সব রূপোর হার আর কি, এইগুলো এইগুলো সব উঠেছে বাবুর। আর এইখানে আছে সব ব্রেসলেট, ধরো এটা ধরো, এখানে ব্রেসলেট আছে, আংটি আছে, এই যে এইখানে
বালা আছে এক জোড়া।
বালা আছে, এখানে এখানে সব রূপোর আর কি। এই যে প্যাকেট যা দেখছেন এই প্যাকেট থেকে মোটামুটি এগুলো সব বার হয়েছে আর কি। কই কতগুলো হয়েছে হারগুলো তো দেখি, ডিজাইন দেখার তো কিছু নেই, ডিজাইন তো সব প্রায় সেম।
হ্যাঁ মা, এটা আমি দুটো ঢুকিয়ে রেখেছি, যে একটা গলায় পরে আছে। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
নটা, দশটা। ওটা কি হলো? এটা পড়েছিল বা এগারোটা, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো,
আঠারো, আঠারোটা মোটামুটি, হ্যাঁ কুড়িটা, উনিশ বই দিয়ে কাকে দেখালে?
আঠারো, আঠারো, উনিশ, কুড়িটা।
সুজয় দাকে নাকি?
এদিকে বাবু পরেছে একটা, আর এই একটা আমি পরেছি,
ও সুজয় দা যেটা দিয়ে দিল ওটা পরিয়ে দিয়েছে তাই তো?
হ্যাঁ
তাহলে কুড়িটা, আর ওই ওটা
আর এইটা ঘরের থেকে পরিয়ে আনি।
কুড়িটা, তাহলে পুরো হিসেবে নাকি? ঠিক আছে, তাহলে এইগুলো হয়ে গেছে। তো এই যে মোটামুটি বাবুর হার কালেকশন এইগুলো আর কি বাবু পেয়েছে, আপনারা দেখলেন। এইবারে ওখানে ব্রেসলেট কতটা আছে দেখা, এগুলো একটু দাঁড়ি পাল্লায় গিয়ে ওজন করলে হতো কতটা হচ্ছে, কত গ্রাম ব্রেসলেট গুলো কটা দেখি, দুটো।
হ্যাঁ পাঁচটা দে।
আরে দাও না, ছাড়াতে হবে না।
ছাড়িয়ে দিয়ে তিন, চার, পাঁচ, ছয়,
ওটা অন্য ওটা।
এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দটা।
চোদ্দোটা ব্রেসলেট, বাহ, সব
হুম,
আর ওই আর ওই হাতের ওইগুলো
একই টাইপের এইগুলো আর কি। হ্যাঁ, তারপরে আরও হাতের ওগুলো ব্রেসলেট আর কি। এই যে এটা দেখো স্পেশাল, স্পেশাল এগুলো, একটা ভীমের ছিল ওই যে,
এইগুলো এইখানে এইখানে।
ভীম ভীম
ওটা লাগে না হয়েছিল, আমি পরিয়ে দিচ্ছিলাম ওটাকে খুলে, ছোটা ভীম। মানে এগুলো চিন্তা ভাবনা যারা দিয়েছে তারা বলো ভাববে যে বাচ্চা মানুষ বাচ্চার মতো জিনিস দেয়, তাই তো? আর আংটি কটা, তিনটে
আরেকটা আংটি ছিল যে ছোট দেখে চুটকি।
খামের মধ্যে থেকে গেছে মনে হয়, কোনো না কোনো থেকে গেছে।
হুম
আচ্ছা ওটা ঢুকানোর সময় খুঁজে নেওয়া। তো মোটামুটি এই যে আমাদের কালেকশান আর কি। ও আরও তিন ধাতু আছে এদিকে, এইগুলো আবার উঠেছে। তো এই হচ্ছে মোটামুটি বাবুর জুয়েলারি কানেকশন, মানে গিফট উঠেছে আর কি বাবুর অন্নপ্রাশনে। সবচেয়ে এইটা হেভি লাগছে,
ওরা পাঁচশো আছে।
একসাথে পরিয়ে দিতে হবে সব কটা বাবুকে গলায়।
এই এখন একটা আছে, আমি এখন একটা জিনিস পেয়েছি,
ওই তো ওই একটা হার বেরিয়েছে আবার, দেখেছো ভালো করে তোমরা এক সাইডে করোনি, ওই জন্য আরো প্যাকেটে আছে দুটো একটা মাল বেরোবে, আমি বলে দিচ্ছি।
আমি একটা হার পেয়েছি।
এখনো জিনিস আছে ওর মধ্যে।
আচ্ছা যেগুলো আমার হয়ে গেছে আঙুঠিগুলো দিয়ে দেখে একটুখানি ঢুকিলে নি।
এইভাবেই ছিল কিন্তু
এই যে এখনো একটা মানে ঠিকভাবে জিনিস খোলা হয়নি, তাহলে বাইশটা হয়ে গেল, এইখানেই কুড়িটা হয়ে গেল, আর বাইরে দুটো, বাইশটা হয়ে গেল হার। যেমন তেমন করে কাজ করলে যে হয় নাকি ওইভাবে,
সব তাড়াতাড়ি খোলা
হুম
ওই ওর মধ্যেও আছে।
না।
আওয়াজ পেয়েছি, দেখেছো?
এই একটা বেরিয়েছে পুরাতন,
পুরো আছে, পুরো আছে।
এই যে
এটা আমি নিয়ে রেখেছি।
হ্যাঁ
তাহলে পাঁচটা আংটি হলো,
তাই সে দুটো কোথায়?
আর নেই, আর
ফাইনালি মালটা পাওয়া গেল।
আর কিছু নেই।
কই সবগুলো মোটামুটি আমাদের সব গিফট দেখানো হয়ে গেছে। এখন আর কি একটা গিফট, এটা লাস্ট না, এরপর আর দুটো আছে, এটা একটু স্পেশাল, তারপরে আরো বেশি স্পেশাল, তাই তো? তো চলো এটা বার করো। এটা দেখেছো অলরেডি, অনেক শর্ট ফট ছাড়া হয়ে গেছে, তবু আপনাদের দেখায়। এই যে বাবুর জন্য আর কি বাবুর অন্নপ্রাশন হয়েছিল যেটা, সেটা হচ্ছে চামচ, আর এইখানে আছে বাটি, এগুলো রূপোর আর কি, তাই তো মমিতা?
হ্যাঁ,
রূপোর চামচ, রূপোর বাটি। আর এইখানে আরো আর গিফট আছে হাজার টাকা, সেটা হয়তো আপনারা অলরেডি লং ভিডিওটাই দেখেছেন যে আমার মা বাবুকে আর কি মালা করে পরিয়েছিল, ঠিক আছে? তো এটা আমরা গিফট হিসাবে রেখেছি, তার কারণ এটা কি করবা
ওইটা বাবুর জন্য আর কি ইয়ে বানিয়ে দেবো, নুপুর। পরে নাচবে, ওই যে নাচছে, ওই যে নাচবে পরে, শব্দ হবে, আরো মানে মজা পাবে সে যত শব্দ হবে।
নুপুর মানে ওই যে ওই যে ওই জন্য আর কি এটা এখানে এই গিফটের সাথে রাখা আছে, ঠিক আছে? তো এটা দেখা হয়ে গেল আপনাদের, ঠিক আছে? এইবারে আরো কিন্তু দুটো স্পেশাল গিফট আছে, বলেন না,
এইটা দেখানো হয়ে গেল। এরপরে আরো দুটো স্পেশাল গিফট আপনাদেরকে দেখাবো। এই যে এর মধ্যে দুটো আছে, একটা আছে বাবুর জন্য আর একটা আছে আমার জন্য, যেটা ও গিফট করেছে আমাকে। আর এই যে এই দুটো আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো, এই ভিডিওটা এমনি বড় হয়ে গেছে,
কারণ এই দুটো গিফট খুবই স্পেশাল আর কি, ঠিক আছে?
খুবই এর সাথে হবে না, এর সাথে তুলনা হবে না।
হ্যাঁ, এর সাথে দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ আলাদা। এইখানে যত গিফট দেখানো হলো, এইখানে যত গিফট দেখানো হলো, ঠিক আছে, সব গিফটের থেকে স্পেশাল, ও সব গিফটের থেকে আর কি স্পেশাল ওই দুটো,
আচ্ছা না, এই গিফটটা
হ্যাঁ হ্যাঁ।
তাই ওই দুটো আলাদা স্পেশালভাবে দেখানো হবে, ঠিক আছে।
পরের ভিডিওতে।
কারণ মৌমিতা অনেকদিন ধরে গিফটটা চেয়েছিল, ঠিক আছে, তো সেই জন্য আর কি গিফটটা ফাইনালি হাতে পেয়েছে, তো বুঝতেই পারছেন কতটা স্পেশাল। তো যাই হোক, আজকের আজকের মতো ব্লগটা আমরা এখানে সমাপ্ত করছি। আপনারা ওয়েট করুন, খুব শীঘ্রই এর ভিডিওটা আলাদাভাবে আসছে, ঠিক আছে। আজকের মতো টাটা, বাই।